জনাব সাজ্জাদুল কবির সাজ্জাদ ভাইকে। জনাব সাজ্জাদুল কবির সাজ্জাদ ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লাকে বিভাগ ঘোষণার দাবিতে নাগরিক পরিষদ কর্তৃক তাদের আহ্বানে সাড়া দিয়ে বৃহত্তর কুমিল্লা সমিতি, কুমিল্লা সমিতি সহ উপস্থিত বৃহত্তর কুমিল্লার সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আপনারা জানেন, কুমিল্লা বিভাগ হওয়ার দাবি রাখে বাংলাদেশের জন্মের পর পরে। আপনারা জানেন, একসময় বৃহত্তর কুমিল্লা ছিল চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, কুমিল্লা সহ। পরবর্তী পর্যায়ে ওনারা আলাদা জেলা হলেন, কিন্তু কুমিল্লার কোনো উন্নতি হলো না। আপনারা জানেন কুমিল্লাতে কোন গুরুত্বপূর্ণ। কুমিল্লায় আপনারা জানেন ইপিজেড আছে, কুমিল্লায় আমাদের একটি এশিয়ার বিশ্বের স্বনামধন্য বার্ড আছে, কুমিল্লা বাখরাবাদ গ্যাস আছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় আছে এবং কুমিল্লা সিটি কর্পোরেশন আছে। তারপরে কুমিল্লাতে বিভাগ ঘোষণা করা হয় না। আপনারা জানেন, গত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী কুমিল্লাকে বিভাগ ঘোষণা দিয়ে উনি নাটকের মতো করে অভিনয় করে বলেছিলেন, কুমিল্লা হলো এই কুমিল্লা নামে আমি বিভাগ দিব না। আজকে ধিক্কার জানাই তৎকালীন প্রধানমন্ত্রী, আপনি দেখেন, আপনি কুমিল্লা বিভাগের দাবিতে আজকে সুসংগঠিত, আজকে এই সমৃদ্ধ মঞ্চ বলবে কুমিল্লা কত বেশি সুসংগঠিত। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের শ্রদ্ধেয় কুমিল্লার মুরব্বী ডক্টর মোশাররফ স্যার আছেন, হাসনাত আব্দুল্লাহ আছেন। আগামী বাংলাদেশের নেতৃত্ব এরাই দিবেন। এরা যদি আজকে প্রতিজ্ঞা করে যে কুমিল্লা ইনশাল্লাহ বিভাগ হবে স্বল্প সময়ের মধ্যে, আমি মনে করি কুমিল্লা আমাদেরকে আর বেশি আন্দোলন করতে হবে না, আর বেশি আমাদের ধৈর্য ধরতে হবে না। আমি ওনাদের বক্তব্য ওনারা ক্লিয়ার করবেন, কুমিল্লা কখন বিভাগ ঘোষণা করা হবে, এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ভাই, এই গেটের পাশে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই সাইডটা ছেড়ে পিছনে চেয়ার খালি আছে, সবাইকে চেয়ারে বসুন। আপনারা আমাদের কথা রক্ষা করুন, অনুরোধ করছি আপনারা যারা খালি করে দেন প্লিজ। এবার বক্তব্য রাখবেন কুমিল্লার কৃতি সন্তান, দাউদকান্দির গর্বিত সন্তান, সাবেক সচিব জনাব আনোয়ার ফারুক কুহিনুর ভাই। আনোয়ার ফারুক কুহিনুর ভাইকে বক্তব্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যে বক্তৃতা শুনলাম, আমাদের সবার দাবি কুমিল্লা বিভাগ হবে। আমরা আন্দোলন করলাম, আমরা মানববন্ধন করলাম, আমরা এখানে সবাই জ্বালাময়ী বক্তৃতা দিলাম, বাট what next? কিভাবে হবে, বাস্তবায়নের পদ্ধতিটা কি, কোথায় আটকে আছে? সুতরাং এই কাজটা করতে হবে। আমি যেহেতু সরকারের কাজ করেছি, সেজন্য আমি একটু ছোট্ট প্রস্তাব রাখবো আপনাদের কাছে। একটা হলো যে কুমিল্লা বিভাগ বাস্তবায়নের জন্য সরকারের যে সর্বোচ্চ কমিটি নিকার, National Committee of Administrative Reform, সেখানেও কিন্তু এটা বাস্তবায়নটা প্রস্তাব অনুমোদিত, তারপরে বাস্তবায়ন হয় না। সুতরাং এই কাজটি যেখানে আটকে আছে সেই জায়গা থেকে আমাদের এগোতে হবে। আমার ছোট একটা প্রস্তাব থাকবে যে আমরা 5 থেকে 6 জনের একটা কমিটি করি, ডক্টর মোশাররফ স্যারের নেতৃত্বে। আমার বন্ধু ক্লাসমেট আব্দুল্লাহ মামুন আছে, এবং আজকের সভাপতি শাহজাহান, এও আমার ক্লাসমেট, শাহ মোহাম্মদ সেলিম আমার ক্লাসমেট, এটা আমার সৌভাগ্য। এবং আমি 4-5 জনের একটা কমিটি করে দেই, আগামী সপ্তাহে ক্যাবিনেট সচিব সাথে দেখা করি, সাথে হাসনাত আব্দুল্লাহ থাকবে, কি সমস্যাটা জেনে নেই, দরকার হলে প্রধান উপদেষ্টা আছে মোশাররফ স্যার সহ আমরা আগামী সপ্তাহে তার সাথে দেখা করে নিষ্পত্তি করবো। আমরা যতই এখানে চিৎকার করি, চিৎকারটা সরকারের কাছে পৌঁছাতে হবে। এই পৌঁছানোর জন্য আমার প্রস্তাব, এই 5-6 জন একটা কমিটি করে দেন। এই কমিটি আমরা নেক্সট উইকে মন্ত্রী পরিষদ সচিব, যেহেতু সে আমার ব্যাচমেট, আমরা অ্যাপয়েন্টমেন্টে তার সাথে দেখা করে দেন প্রধান উপদেষ্টার সাথে দেখা করে এটা মীমাংসা করতে হবে, তা না হলে হবে না। এটাই আমার প্রস্তাব। ধন্যবাদ সবাইকে।
বক্তব্য আসলে অনেক হয়েছে। আজকে লিডাররা এখানে উপস্থিত আছেন, বিশেষ করে আমাদের প্রাণপ্রিয় শিক্ষক, আমাদের শ্রদ্ধেয় স্যার ডক্টর মোশাররফ হোসেন স্যারের কাছ থেকে আমরা মূল্যবান বক্তব্য শুনতে চাচ্ছি। হাসান আব্দুল্লাহ সাহেব আছে, ওনার কাছে শুনতে চাচ্ছি। তারপর ব্যারিস্টার মামুন সাহেব আছে, ওনার কাছে শুনতে চাচ্ছি। আপনারা দয়া করে ধৈর্য ধারণ করুন এবং ওনাদের বক্তব্য শোনার চেষ্টা করুন। এখানে পিছনে অনেক চেয়ার এখনো খালি আছে, আমি অনুরোধ করবো আপনারা চেয়ারে বসুন এবং আমরা চাই মাগরিবের আগেই সভা শেষ করে দিতে। কুমিল্লার যদি বিভাগ বাস্তবায়ন চান, তাহলে আমাদের সকলে ধৈর্য ধারণ করতে হবে এবং যারা নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে কথা বলার সুযোগ দেন। এবং সকলকে আমার মনে হয় যে বক্তব্য আর বেশি বাড়ানোর দরকার নাই। এখন আমরা আমাদের বিশেষ অতিথির কাছে চলে যাই।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বিবাড়িয়া জেলা বিএনপি সাবেক সদস্য, বৃহত্তর কুমিল্লা সমিতি সোসাইটি বনশ্রীর সংগ্রামী সভাপতি জনাব এনামুল হক বাবলু।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা বিভাগ বাস্তবায়নের আজকের এই অনুষ্ঠানে, মহৎ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ABM Shahjahan সাহেব, সিনিয়র সচিব, প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, কুমিল্লার অহংকার, আমাদের হোমনার কৃতি সন্তান, সাবেক মন্ত্রী, স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার মঞ্চে উপবিষ্ট আছেন। বৃহত্তর কুমিল্লা সমিতির সংগ্রামী সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জনাব অ্যাডভোকেট আব্বাস উদ্দিন। আমি সকলের নাম অ্যাড্রেস করতে গেলে সময় লাগবে। আমি আপনাদের কাছে শুধু আমাদের এই সমাবেশ এবং এই মানববন্ধন কর্মসূচি পালন করার জন্য যে লোকটি কুমিল্লাকে একত্রিত করার জন্য সংগ্রাম চালিয়ে গেছে, ওনার নামটি না বললে আমার কাছে খারাপ লাগবে। সেই ডক্টর মোহাম্মদ সেলিম, সেলিম সাহেবের নেতৃত্বে আমরা কুমিল্লা প্রেস ক্লাবে যেও এই অনুষ্ঠানকে সফল করার জন্য সংগ্রাম চালিয়ে গিয়েছি। আমাদের ন্যায্য দাবি, আমরা শুধু কুমিল্লাবাসী, আমরা শুধু বিভাগের জন্য যা যা দরকার আমাদের কুমিল্লাতে সবকিছু আছে, কিন্তু আমাদের মাঝে ঐক্যের অভাবের কারণে এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা আমাদেরকে কু বলে এই 17 বছর আমাদেরকে এই বিভাগ ঘোষণা করা থেকে বঞ্চিত রেখেছে। আমরা আশা করি আমাদের সামনে যে নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের মাধ্যমে এবং এই দেশকে তারা নতুনভাবে ছাত্র জনতার আন্দোলনে যারা সংগ্রাম এবং শহীদ করে এই দেশটাকে নতুন করে এনেছে, সকলের ঐক্য প্রচেষ্টায় একটি সুন্দর দেশ গঠন করা হবে। সকলে মিলে আমরা সেদিকে কাজ করব। সকলকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে বৃহত্তর কুমিল্লার যে দাবি, এই দাবির প্রতি অটুট রেখে আমরা আগামীতে যে কোনো সংগ্রামে একত্রতা থাকবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
শুধু সবাই কুমিল্লাবাসী, এখানে বক্তব্য দেওয়ার মতো অনেক যোগ্যতা আছে, কিন্তু আমরা সবাই সংক্ষিপ্ততা এবং স্যার যেখানে আছেন এখানে আমরা সবাইকে বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছি না, সেটা আন্তরিক দুঃখিত। যাদেরকে না দিলেই নয়, আমাদের এই আন্দোলন সংগ্রামে যিনি অনেক পৃষ্ঠপোষকতা করেছেন, মালয়েশিয়ার ব্যবসায়ী, মালয়েশিয়ার কুমিল্লা সমিতি সাধারণ সম্পাদক এবং কুমিল্লা সমিতি ঢাকা, বৃহত্তর কুমিল্লা সমিতি ঢাকা নির্বাহী সদস্য জালালউদ্দিন ভাইকে পরিচয় করে দিচ্ছি।
উপস্থিত আছেন আমাদের সাথে একাত্মতা এবং সংহতি প্রকাশ করেছেন কুমিল্লা উত্তর জেলা জাসাসের সংগ্রামী সাধারণ সম্পাদক মিজানুর রহমান পাপ্পু এবং কামাল পারভেজ ডালিম সভাপতি।
আমাদের মাঝে উপস্থিত আছেন সাইদুর রহমান তামান্না, বিশিষ্ট রাজনীতিবিদ, কুমিল্লার জননেতা সাইদুর রহমান তামান্না। আমাদের মাঝে উপস্থিত আছেন এস এম মাখন, সদস্য সচিব, নাগরিক যুব পরিষদ। আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ রাসেল খান, সদস্য সচিব, কুমিল্লা যুব পরিষদ। আমাদের মাঝে উপস্থিত আছেন গোলাম মোহাম্মদ সন্ধানী, আহ্বায়ক, এবি পার্টি, কুমিল্লা মহানগর।
বক্তব্য অনুরোধ করছি এস এম রেজাউল করিম, চান্দিনা যুব কল্যাণ সমিতির সেক্রেটারি, যিনি আমাদের সাথে অনেক পরিশ্রম করেছেন এই আন্দোলন সংগ্রাম বাস্তবায়ন করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার কুমিল্লাবাসী, আজকের এই মানববন্ধন তথা সমাবেশের সম্মানিত সভাপতি, তুমুল সংগঠন বৃহত্তর কুমিল্লা সমিতির সভাপতি জনাব এবিএম সিরাজুল ইসলাম সাহেব উপস্থিত রয়েছে। কুমিল্লা মাটি ও মানুষের নেতা, কুমিল্লার উন্নয়নের রূপকার, দাউদকান্দির কৃতি সন্তান জনাব ডক্টর মোশাররফ হোসেন স্যার উপস্থিত রয়েছেন। কুমিল্লার সূর্য সন্তান 24 যোদ্ধার আমার সহযোদ্ধা জনাব শাহজালাল আব্দুল্লাহ সহ আমাদের ডক্টর মারুফ হোসেন ভাই সহ যারা উপস্থিত রয়েছেন সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমরা বৃহত্তর কুমিল্লা সমিতির পক্ষ থেকে আজকের উপস্থিত সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আপনার সবার একটাই দাবি, কুমিল্লা বিভাগ চাই। এটা আমাদের আজকের সময়ের দাবি হয়েছে যে কুচক্রী মহল এটাকে দমিয়ে রাখতে চেয়েছিল, এটি দমিয়ে থাকবে না। আগামী দিনে আমরা বিভাগ হবে, হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত সুধী, শুনলে বাস্তবিক খুশি হবেন, নোয়াখালী থেকে কুমিল্লা বিভাগ আন্দোলনের সমমত প্রকাশ করার জন্য উপস্থিত হয়েছেন ফয়সাল হাসান, নোয়াখালী সমিতির সভাপতি।
বক্তব্য রাখবেন বিশিষ্ট শিক্ষাবিদ ব্যারিস্টার জুবায়ের আহমেদ। ব্যারিস্টার জুবায়ের আহমেদকে বক্তব্য অনুরোধ করছি।
কুমিল্লা নামেই কুমিল্লা বিভাগ বাস্তবায়নের দাবিতে আয়োজিত আজকের সম্মানিত সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, কুমিল্লার জনগণ, সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কুমিল্লার বিভাগ এটা যৌক্তিক দাবি দুইটা কারণে। এক নম্বর হলো ঐতিহাসিক সমতট অঞ্চলে এখানে রাজধানী ছিল বরকামতা, আরেকটা ছিল অবস্থানগত। এখানে কুমিল্লা এমন একটা অবস্থানে আছে, কুমিল্লার সাথে সীমানা আছে ফেনী, কুমিল্লার সাথে সীমানা আছে নোয়াখালী, কুমিল্লার সাথে সীমানা আছে চাঁদপুরের, কুমিল্লার সাথে সীমানা আছে ব্রাহ্মণবাড়িয়ার, কুমিল্লার সাথে সীমানা আছে চাঁদপুরের। এই কারণে কুমিল্লার বিভাগ অত্যন্ত যৌক্তিক। আরেকটা কারণ হলো কুমিল্লা নামে কেন হবে না? নামে যদি বিভাগ হয় বরিশাল জেলা থেকে, রাজশাহীর নামে যদি রাজশাহী বিভাগ হয়, রংপুরের নামে যদি রংপুর বিভাগ হয়, ঢাকার নামে যদি ঢাকা বিভাগ হয়, চট্টগ্রামের নামে যদি চট্টগ্রাম বিভাগ হয়, কুমিল্লার নামে কুমিল্লা বিভাগ হবে আপত্তি কেন? আমরা সবাই চাই কুমিল্লা নামে বিভাগ হবে এবং এটা বাস্তবায়ন করতে হবে, এই সরকারকে বাস্তবায়ন করতে হবে। এই দাবিতে আমরা সবাই এখানে যারা আছি তারা একমত, যারা এখানে আসতে পারে নাই তারাও একমত। সকলের প্রাণের দাবিকে এই সরকার অবশ্যই সম্মান করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কিন্তু বিস্ময়কর এক অদ্ভুত শিহরণ, নোয়াখালী থেকে আগত ফয়সাল হাসান আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
আচ্ছা, দ্বিতীয় আমাদের মাঝে উপস্থিত আছেন কুমিল্লা জেলা এনসিপির প্রধান সমন্বয়কারী ব্যারিস্টার মাজহার। ব্যারিস্টার মাজহার আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া কসবার জননেতা জনাব জাকির হোসেন।
আক্তার ভাই, আক্তার ভাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, এবার আমাদের মঞ্চ থেকে আমাদের অতিথিবৃন্দ থেকে বক্তব্য অনুরোধ করছি। বক্তব্য রাখবেন কুমিল্লা বিভাগ সমিতি সংগ্রামী সভাপতি doctor advocate Jamirul Akter, doctor advocate Jamirul Akter, সভাপতি কুমিল্লা বিভাগীয় সমিতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কুমিল্লা বিভাগ ঘোষণার দাবিতে আয়োজিত এই সভার সম্মানিত সভাপতি জনাব ABM Shahjahan, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশের কৃতি সন্তান এবং সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মঞ্চে উপবিষ্ট আমাদের 24-এর গণঅভ্যুত্থান নেতা হাসান আব্দুল্লাহ সহ নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা এই বিভাগ নিয়ে আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন শুরু করেছি। আমি কুমিল্লা বৃহত্তর কুমিল্লা যুব সমিতির সভাপতি থাকা অবস্থায় আমরা 1992 সাল থেকে এই প্রেস ক্লাবের সামনে আন্দোলন করেছি। আমরা আদমজিতে গিয়েছি, আমরা টঙ্গীতে গিয়েছি এবং আমরা বিভিন্ন জায়গায় সভা সমিতি করেছি, দাবি করেছি, মানববন্ধন করেছি। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এই দাবি আজ পর্যন্ত আমরা ফুলফিল করতে পারি নাই। আমরা জানেন যে আমরা এখানে কিন্তু কেবল কুমিল্লা নিয়েই কিন্তু কুমিল্লা বিভাগ হবে না, এখানে আরো তিনটি জেলা আছে। সেই জেলাগুলো হলো ফেনী, লক্ষ্মীপুর এবং নোয়াখালী। আজকে আমাদের বিভাগীয় ব্যানারে, সমিতির ব্যানারে অনেক নেতৃবৃন্দ নোয়াখালী থেকে এসেছিলেন, কিন্তু যেহেতু আমরা ওনাদেরকে মূল্যায়ন করি নাই, অনেকে চলে গেছেন। আমরা এই জন্য দুঃখ প্রকাশ করছি। সেই সঙ্গে আজকে আমরা কুমিল্লা যারা এসেছি, এই আন্দোলনে যারা সম্পৃক্ত হয়েছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, কুমিল্লা বিভাগ জিন্দাবাদ।
এ পর্যায়ে পরিচয় করে দিচ্ছি চাঁদপুরের কৃতি সন্তান সুপ্রিম কোর্টের সম্মানিত আইনজীবী অ্যাডভোকেট আরিফুর রহমান প্রধানকে। পরিচয় করে দিচ্ছি জুলাই রক্ষা জোট যুগ্ম আহ্বায়ক শরীফুল হক মিন্টু ভাইকে।
ধন্যবাদ। আজকে বিভাগের দাবিতে সমাবেশে বক্তব্য রাখবেন দ্বারকাধীশ তিতাস মেঘনার সন্তান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের বৃহত্তর কুমিল্লাবাসী কর্তৃক কুমিল্লা বিভাগ ঘোষণার দাবিতে এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আমাদের কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন অঞ্চলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা বলতে চাই, দীর্ঘদিন এই কুমিল্লা বিভাগ নিয়ে আমাদের এলাকার জনগণ দাবি জানিয়ে আসছে, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, বিগত 15 বছর ফ্যাসিস্ট খুনি হাসিনা যে ব্যক্তিগতভাবে কুমিল্লার মানুষকে অপছন্দ করত, কুমিল্লাবাসীর প্রতি খুনি হাসিনার মনে ব্যথা ছিল। হাসিনা জানত গ্রেটার কুমিল্লাবাসীর কাছে হাসিনার কোনো অস্তিত্ব নাই। তার কারণে অযৌক্তিকভাবে আমাদের কুমিল্লাবাসীর দাবির পরেও শেখ হাসিনার ওই ফ্যাসিস্ট রেজিম কুমিল্লার নামে বিভাগ ঘোষণা করে নাই। আমাদের জেলার অন্তর্গত নয়, ভিন্ন জেলার একটি নদী, মেঘনা নদী, যে নদীর নামে আমাদের একটি উপজেলা রয়েছে কুমিল্লা জেলায়, সেই নদীর নামে বিভাগ করে আমাদের কুমিল্লাবাসীর সাথে উপহাস করার ষড়যন্ত্র করেছিল। আজকে খুনি হাসিনা নয়, সে আওয়ামী লীগ 350 এমপি নিয়ে হাসিনা পালিয়ে গিয়েছে। আজকে প্রায় 11 মাস পরে কেন আমাদের সভা করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে দাবি জানাতে হয়, কেন এখনো কুমিল্লার নামে বিভাগ? আমরা আশা করেছিলাম এই কুমিল্লা বিভাগে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি অন্তর্বর্তীকালীন সরকারে থাকার পরেও কি কারণে এই কুমিল্লা বিভাগের নামে বিভাগ ঘোষণা করা হয় না, আমাদের বোধগম্য নয়। যদি এই সরকার মনে করে থাকে যে বেশি দিন এই সরকার নাই, নির্বাচন সামনে, তাই হয়তো এখনো বর্তমান সরকার এই কুমিল্লা বিভাগ করতে চায় না। এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা মেডিকেল কলেজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকারের সময় হয়েছে। তাই আমরা বলতে চাই, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছেন, সেখানে 11 দফা এবং 21 দফা। 11 দফায় বলা হয়েছে গণমুখী জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার জন্য আমরা বিকেন্দ্রীকরণ করব প্রশাসনে, এবং 21 দফায় বলেছে স্বায়ত্ত শাসিত প্রশাসন গড়ে তুলে স্থানীয় পর্যায়ে আমরা এই দেশের উন্নয়ন করব। আমরা গ্যারান্টি দিতে পারি, আগামী ফেব্রুয়ারি মাসে জনগণের ভোটে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে, আমরা প্রথমে এসে কুমিল্লার নামে বিভাগ ঘোষণা করব। এই প্রতিশ্রুতি আমরা কুমিল্লাবাসীর কাছে দিতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। কুমিল্লা বিভাগ অবশ্যই অবশ্যই ঘোষণা করতে হবে।
অদৃশ্য অপশক্তির আগ্রাসনে বারবার বিধ্বস্ত কুমিল্লা আর নয়। প্রিয় কুমিল্লাবাসী, এবার আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন কুমিল্লা জেলার বিশ্বস্ত দর্পণ, কুমিল্লা জেলার সার্বজনীন নেতা, যিনি অন্যায়ের দাসত্ব স্বীকার করেন না, নীতির দাবিকে উপেক্ষা করা যার স্বভাব নয়, মনুষ্যত্বের অন্তহীন প্রতিকারহীন পরাভবকে চরম বলে বিশ্বাস করাকে যিনি অপরাধ মনে করেন, ব্রাহ্মণপাড়ার কৃতি সন্তান, পরিচ্ছন্ন দৃষ্টিভঙ্গির আইনজ্ঞ ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন, ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন আন্দোলনের এই সভার সম্মানিত সভাপতি, আমাদের মঞ্চে উপবিষ্ট বাংলাদেশের বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ, বিএনপি স্থায়ী সদস্য, প্রাক্তন মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন সহ সামনে উপবিষ্ট সকল অতিথিবৃন্দ সহ সামনে সমাগত ভাই বন্ধুরা, আপনারা আমার আন্তরিক অভিনন্দন। কুমিল্লা হচ্ছে এমন একটি জেলা, যখন সারা দেশে কোথাও কোনো শিক্ষার প্রদীপ ছিল না, তখন ছিল কুমিল্লায় শিক্ষার প্রদীপ। হয়েছিল সে ভিক্টোরিয়া কলেজ, আজ থেকে 175 বছর পূর্বের কলেজ। কুমিল্লা সিটির বর্তমান বয়স হচ্ছে 170 বছর। যখন সিটি নামে কোনো শহর ছিল না, তখন ছিল কুমিল্লা সিটি। কুমিল্লা কখনো কোনো অধীনে ছিল না, কুমিল্লা সবসময় ছিল রাজধানী। আর আজকের সেই কুমিল্লা পরাধীন।
এই কুমিল্লার ঐতিহ্য আপনারা জানেন, পাকিস্তান আমল থেকে আরম্ভ করে পৃথিবীর যত রাষ্ট্রনায়ক আসতো বাংলাদেশে বেড়াতে বা যারা আসতো, তার দ্বিতীয় সফর হতো কুমিল্লা একাডেমিতে, পল্লী উন্নয়ন একাডেমি। বার্ডে এই কুমিল্লায় গিয়ে সম্পূর্ণ যে সম্মেলনগুলি আছে, আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হতো এই কুমিল্লা। এই কুমিল্লার গৌরবান্বিত নিয়ে আমরা সকলে জানি, কিন্তু